আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, Rahima three পিসের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার, আজকে আপনাদের জন্য অনেকগুলো ডিজাইন থাকবে। অনেকের কমেন্ট ছিল যে ভাই আপনার সুতির যদি আসে আমি যেন দেখিয়ে দেই। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি জানি না কতক্ষণ দেখাইতে পারি। আজকে যে প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, বাটিকের চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে মাত্র 470 টাকা পিস। হ্যাঁ, প্রত্যেক পিসে 20 টাকা কম থাকবে আজকে থেকে। এটা ডিজাইনগুলো, কাপড়টা এত চমৎকার হবে আলহামদুলিল্লাহ, দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা। আমরা সময় স্বল্পতার কারণে খুব দ্রুত দেখিয়ে দিব এবং আপনার যখন অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে সাথে সাথে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা। আমরা আপনার ভিডিওর মধ্যে লং করে দেখাইতে পারি না এবং হচ্ছে অনেকে আবার ভিডিও কল দেন, তখন আমরা দেখাইতে পারি না। আপনি কি করবেন জানেন, এই যে এখন ভিডিও দেখতেছেন স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং 510 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। চারটা কালার থাকবে চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাস্টার কালার, সি গ্রিন, মিষ্টি আর হচ্ছে জলপাই। এই প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। খালি বাটিক চান, এই যে দেখেন সম্পূর্ণ বাটিকের উপরে থাকবে। এই কাপড়গুলো আপনার দীর্ঘ সময় পরতে পারবেন, ম্যাক্সিমাম একটাটি আপনার 6 মাস পরতে পারবেন একটা ডিজাইন। এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা, প্রাইস থাকবে 470 টাকা। হ্যাঁ, প্রত্যেক পিসে 20 টাকা কম। এটা হচ্ছে ব্যাক পার্টের চমৎকার ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। চমৎকার চারটা কালার, এই ডিজাইনটা কেউ মিস করবেন না। হ্যাঁ, সবাই ডিজাইনটা নিয়ে নেবেন। যারা বেশি পরিমাণ নেবেন হ্যাঁ পেটি নিয়ে রাখবেন, আর যারা অল্প নেন অবশ্যই চারটা তো জানেনই, Rahima three piece সর্বনিম্ন একটা ডিজাইন থেকে 4 পিস করে দিয়ে থাকে। এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে কাপড়গুলো আলহামদুলিল্লাহ কাছে দেখিয়ে দাও। এই যে এটা হচ্ছে ফেব্রিক্সটা আলহামদুলিল্লাহ এত ভালো কোয়ালিটির, হ্যাঁ সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে। তো ওড়না দেখিয়ে দেই, ওড়নার ডিজাইনটা আপনার জামার যে ডিজাইনটা, এই ডিজাইনটাই একটু ছোট করে দেওয়া হয়েছে মাঝখানে। এই যে দেখেন কত চমৎকার একটা ওড়না। সাইডের ডিজাইনটা দেখিয়ে দাও, যেটা যে প্যানেলের ডিজাইনটা দেখছেন কত চমৎকার করে ইউনিক করে দেওয়া হয়েছে। চারটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে এবং নেওয়ার সিস্টেম হচ্ছে মাত্র চারটা হলে নিতে পারবেন। কালো, নেভি ব্লু, জলপাই আর হচ্ছে চকলেট। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমার কাছে স্পেশালি সবচেয়ে ভালো লাগছে আজকে। এই ডিজাইনটা সবাই রাখবেন, ম্যাক্সিমাম 4 পিস করে তো নিবেনই। দেখেন ডিজাইনটা দেখিয়ে দেই, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা, দেখেন কাছে দেখিয়ে দাও, একদম ইউনিক। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ তো ভালো মানের হবে। আপনারা যখন সেল করবেন ম্যাক্সিমাম প্রত্যেকটা ডিজাইনে 100 থেকে 150 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন পাইকারিতে। আর যদি খুচরা সেল করেন তাহলে 200 থেকে 250 টাকা করে লাভ করে বিক্রি করবেন। প্যান্ট কাপড়টা বড় বড় 2.5 গজ করে। আর ওড়নাটা দেখেন, ওড়নার কথা কি বলবো, একদম ফুল একটা নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত চমৎকার, মাঝখানে একটা ডিজাইন করা আছে। এই যে দেখেন কত চমৎকার কালার, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। হ্যাঁ, আর এখান থেকে অর্ডার করার সিস্টেম আবার বলে দিচ্ছি, আপনারা এখন ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর হচ্ছে 510 টাকা অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।